আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নে প্ল্যাটফর্ম HSC অর্থনীতি প্রথম পত্র দ্বিতীয় অধ্যায় ভোক্তা ও উৎপাদকের আচরণ। এই স্পেশাল অধ্যায় আজকে আমাদের সুপার স্পেশাল ফার্স্ট লেকচার। তো আজকে আমাদের প্রথম লেকচার আমরা মূল বইয়ের বেসিক আলোচনা থেকে আমাদের মূল ক্লাসের আলোচনা শুরু করব। সরি, তো দেখতেছো যে আমাদের এখানে অধ্যায়ের প্রথমেই কিছু আর্টিকেল লেখা আছে, আমরা এই আর্টিকেলগুলো পড়ি। যেমন বলতেছে, মানুষ শুধু বেঁচে থাকার জন্য দ্রব্য ও সেবা ভোগ করে, আনন্দের জন্য নয়। এই যুক্তি কি সঠিক? প্রশ্ন করতেছে। তো বেঁচে থাকারও কি রয়েছে, একটা আনন্দ রয়েছে, আর সেই আনন্দ অনুভব করার জন্য দ্রব্য ও সেবা ভোগ করা হয়। আমরা সবাই জানি যে আমাদের এই যে খাবার দাবার, সেবা, সব কিছু কিন্তু আমরা জীবনের জন্য, বেঁচে থাকার জন্য এগুলো আমরা গ্রহণ করি বা ভোগ করি। এগুলো কিন্তু আমরা আনন্দের জন্য ভোগ করি না, কিন্তু আমরা বাঁচতে চাই, এটাও আমাদের একটা ইচ্ছা। তো এই বেঁচে থাকাটাও একটা আনন্দের বিষয়। তো এই জন্য আর কি বলতেছে যে আমরা যদিও খাদ্যদ্রব্য সেবাগুলো আমরা ভোগ করি বেঁচে থাকার জন্য, কিন্তু সেটা আনন্দের মতোই হয়ে যায়। কারণ বাঁচতে পারলেই মানুষ আনন্দে থাকে, খুশি থাকে। সুস্থ হইলেই মানুষ ভালো হয়, অসুস্থ হইলে কিন্তু খারাপ হয়ে যায়, অর্থাৎ মানুষের মন মানসিকতা খারাপ হয়ে যায়, এটাই আর কি। তো এই লাইনটা বুঝতে পারছো কিন্তু আমাকে জানাইও। যদি আমরা খাবার গ্রহণ করি বেঁচে থাকার জন্য, কিন্তু এটা একটা আনন্দেরও বিষয়। বুঝতে পারছো? একটু একটুকু আমাকে জানো, এতটুকু বুঝতে পারলা কিনা এই পয়েন্টটা, একটু রেসপন্স করো একটু ভয়েসে। আচ্ছা, তো এখন বলতেছে এই যে আমরা খাবার খাচ্ছি আনন্দের জন্য নয়, বেঁচে থাকার জন্য, কিন্তু এটা আনন্দ দিচ্ছে আমাদের। আমি সুস্থ থাকতেছি, ভালো ভালো খাবার খেলে সুস্থ থাকতেছি, তার মানে এটা আনন্দ হচ্ছে আমার। তো অর্থনীতিবিদরা এই আনন্দ বা তৃপ্তিকে উপযোগ শব্দ দিয়ে প্রকাশ করেছেন। এই যে কথাটা বলল উপযোগ, উপযোগ মানে হচ্ছে অর্থনীতির ভাষায় আনন্দ বা তৃপ্তি, ভালো লাগা, এটা হচ্ছে উপযোগ, মনে রাখবা। ভোক্তা ও উৎপাদক অর্থনীতিতে দ্বৈত ভূমিকা পালন করে। ভোক্তা যে ভোগ করে, উৎপাদক যে তৈরি করে। তো ভোক্তা আর উৎপাদক আমাদের অর্থনীতিতে দুই রকম জিনিস পালন করে, ভূমিকা পালন করে। ভোক্তার দ্রব্য ও সেবার অভাববোধ থেকে চাহিদার সৃষ্টি হয়। এর অর্থ হচ্ছে ভোক্তা কিন্তু ভোগ করতে চায়। সাপোজ আমার খাবার খাওয়া লাগবে, পোশাক পরা লাগবে, এটা হচ্ছে আমার একটা চাহিদা। যদি তোমার একটা জামা না থাকে তুমি জামা কিনবা, এটা তোমার একটা চাহিদা। তোমার খাবার প্রয়োজন, ক্ষুধা লাগছে, এই খাবারটা একটা চাহিদা। তো ভোক্তার যে দ্রব্য আর সেবা, এগুলো কিন্তু চাহিদার মাধ্যমে সৃষ্টি হয়। যখন এগুলো না থাকে সেখান থেকে চাহিদার সৃষ্টি হয়। এই কথাটাই বলছে। কথা কি বুঝতে পারছো এতটুকু?
এটা আমাকে জানাইও। চাহিদা থেকে মানে অভাব থেকেই চাহিদা সৃষ্টি হয়। একটা জিনিস অভাব আছে সেজন্য আমরা এটা কি চাইতেছি।
জি স্যার, বুঝতে পারছি।
ফলে ভোক্তা দ্রব্য ও সেবা ভোগ করে উপযোগ ধ্বংস বা নিঃশেষ করে। এটা কি বলতেছে যে ভোক্তা ভোক্তা দ্রব্য ও সেবা ভোগ করে উপযোগ ধ্বংস বা নিঃশেষ করে নিঃশেষ করে দেয়। ভোক্তা কিন্তু আমাদের দ্রব্য সেবাটা ভোগ করে, ফলে কি হয়, আনন্দ, উপযোগটা আসলে আনন্দের বলছে, আনন্দটা ধ্বংস হয়ে যায় বা নিঃশেষ হয়ে যায়। এ বলতেছে যে উৎপাদক বিভিন্ন উপকরণের সাহায্যে দ্রব্য বা সেবা উৎপাদন করে, তাতে নতুন উপযোগ সংযোজন করে এবং বাজারে যোগান দিয়ে ভোক্তাকে সন্তুষ্ট করে। উৎপাদক কিন্তু বিভিন্ন জিনিস তৈরি করে, যেগুলো তৈরি করার ফলে বাজারে এগুলো উৎপাদন বৃদ্ধি পায় এবং যারা এগুলো ক্রয় করে তাদের মনের বাসনা পূর্ণ হয়। কারণ একটা মানুষ অনেক খুঁজতেছে একটা জিনিস, বাজারে খুঁজতেছে, পাচ্ছে না, হঠাৎ একটা দোকানে পেয়ে গেল, তার মানে সে আনন্দিত। তো এই যে উৎপাদক বিভিন্ন জিনিস উৎপাদন করে বাজারে বিক্রি করতেছে, কাদের জন্য? আমাদের জন্য, যাতে করে আমাদের ইচ্ছাটা পূর্ণ হয় এবং আমরা কি খুশি থাকি। তো এভাবে ভোক্তার চাহিদা ও উৎপাদকের যোগানের সমতার মাধ্যমে ভারসাম্য নির্ধারিত হয়। বাজারে ভোক্তা উৎপাদক আন্তঃনির্ভরশীল। এটা মনে রাখবা যে আমাদের মার্কেটে বা বাজারে ভোক্তা আর উৎপাদক কিন্তু একে অপরের উপর নির্ভরশীল। Thank you Arpita Rani, join করছো, খুশি হলাম। তো এই হচ্ছে মোটামুটি আমাদের এই অধ্যায়ে একটা আর্টিকেল মোটামুটি পড়লাম। এখন আমরা সামনে একটু যাই। তো এখন আমরা আমাদের মূল বইয়ের পরবর্তী যে অংশ পাঠ এক আর দুইতে আমরা পড়ব। তো এখানে আমাদের অনেক কিছু নিয়ে আলোচনা আছে। তো প্রথমে আমাদের আসে উপযোগ। এখন আমরা উপযোগটা ভালো করে পড়ব। সাধারণ অর্থে উপযোগ বলতে কোনো জিনিসের উপকারিতাকে বোঝায়, কিন্তু অর্থনীতিতে উপযোগ বলতে কথাটি বিশেষ অর্থে বহন করে। যেমন কোনো দ্রব্য বা সেবার অভাব মোচনের ক্ষমতাকে অর্থনীতিতে উপযোগ বলা হয়। এর অর্থ হচ্ছে আমাদের দ্রব্য বা সেবার অভাব পূরণ করার ক্ষমতা আছে বলেই তার চাহিদা দেখা যায়। আমি এটা এই লাইনটা বুঝাই যে কোনো দ্রব্য বা সেবার অভাব মোচনের ক্ষমতাকে উপযোগ বলা হয়। অর্থাৎ কোনো একটা দ্রব্য বা সেবা এটার অভাব রয়েছে সমাজে, তো এই অভাবটা পূরণ করতে পারে এমন জিনিসটাই হচ্ছে উপযোগ। যেমন তোমার সাপোজ মন চাচ্ছে অনেক বিরিয়ানি খেতে, তো তোমার কাছে টাকা পয়সা নাই, তো তোমার একটা ইচ্ছা রয়ে গেল যে বিরিয়ানি খেতে পারতেছি না, অনেক ইচ্ছা খাবো, কিন্তু তোমার কাছে টাকা নাই, এখন তুমি কীভাবে এটা খাবা? এখন বিরিয়ানি খাওয়া এটা হচ্ছে তোমার একটা অভাব, মানে তুমি খাবার খেতে পারতেছো না বিরিয়ানি। তো এই অভাবটা মোচন করার জন্য আমার কি প্রয়োজন? অবশ্যই বিরিয়ানি খাওয়া প্রয়োজন। তো বিরিয়ানি খাওয়াটা কীভাবে সম্ভব? টাকা পয়সা দিয়ে সম্ভব, টাকা দিয়ে কিনে খাওয়া সম্ভব। তো কেউ তোমাকে টাকা দিল, টাকা দেওয়ার ফলে কিন্তু তুমি বিরিয়ানি খেতে পারলা। তো এই যে আমার অভাবটা ছিল বিরিয়ানি খাওয়া, এই অভাবটা পূরণ হলো। মোচন মানে পূরণ হওয়া আর কি। কি পূরণ হলো? টাকার মাধ্যমে। তো এই যে টাকার মাধ্যমে যে অভাবটা পূরণ হইলো, এই টাকার বিষয়টাই হচ্ছে উপযোগ, যাতে করে আমরা আমাদের এই চাহিদাটা বা অভাবটা পূরণ করতে পারি। তো আমাদের কোনো দ্রব্য বা সেবার অভাব পূরণ করার যে ক্ষমতা, সেটাকে আমরা উপযোগ বলতে পারি। কথাটা বুঝতে পারছো কিনা একটু আমাকে জানাইও, একটু রেসপন্স করো, একটু আমাকে জানাইও, একটু চ্যাট বক্সে বলো।
জি স্যার।
আচ্ছা, এরপরে দ্রব্য বা সেবার অভাব পূরণ করার ক্ষমতা আছে বলেই তার চাহিদা দেখা যায়। দ্রব্য বা সেবা যাই হোক না কেন, তা মানুষের অভাব পূরণ করতে পারলেই তা উপযোগ আছে বলে মনে করতে হবে। যেমন খাদ্য, বস্ত্র, কলম, কাগজ প্রভৃতি দ্রব্য উপযোগ বিশিষ্ট, কারণ এই বিষয়গুলো আমাদের অভাবকে পূরণ করে। তোমার খাদ্য দরকার, খাবার খেতে পারতেছো না, তো তোমাকে যদি কেউ খাবার দেয় তাহলে এই খাদ্যের অভাবটা তোমার পূর্ণ হবে, তখন এই খাদ্যটা হয়ে যাবে একটা উপযোগ। বস্ত্র, শীতকালে আমাদের গরম কাপড়ের প্রয়োজন, এখন তোমার একটা সোয়েটার নাই, সোয়েটারটা লাগবে। যদি তোমাকে একটা সোয়েটার দেয় কেউ, গরম কাপড় দেয়, তাহলে তোমার গরম কাপড়ের অভাবটা পূরণ হবে। তার মানে তখন এই গরম কাপড় বা বস্ত্র হচ্ছে উপযোগ। কথা কি বুঝতে পারছো যা বললাম?
জি স্যার।
এরপর খাদ্য আমাদের ক্ষুধা নিবারণ করে, বস্ত্র লজ্জা নিবারণ করে, কাগজ আমাদের যাবতীয় লেখার জন্য ব্যবহার করা হয়। অর্থনীতিতে উপযোগ ধারণার সঙ্গে নৈতিকতার কোনো সম্পর্ক নেই। অতএব নৈতিকতার প্রশ্নে না গিয়ে অতি সহজেই বলতে পারি, দ্রব্য বা সেবার যে ক্ষমতা মানুষের অভাব মেটাতে সক্ষম, সেই ক্ষমতাকেই অর্থনীতিতে উপযোগ বলে। অর্থাৎ দ্রব্য বা সেবার একটা ক্ষমতা আছে, যে ক্ষমতা মানুষের অভাবকে মিটিয়ে দেয়, সেই ক্ষমতার নামই উপযোগ। মুখস্থ করবে, এটা সঙ্গে সঙ্গে মুখস্থ রাখবা। অধ্যাপক মেয়ার্স বলেন, উপযোগ হলো কোনো দ্রব্যের ওই বিশেষ গুণ বা ক্ষমতা যা মানুষের অভাবকে পূরণ করতে পারে। একই কথা, ঘুরে ফিরে একই কথা। উপযোগ হচ্ছে আমাদের দ্রব্যের একটা বিশেষ গুণ বা ক্ষমতা, যে গুণের কারণে মানুষের অভাবটা পূরণ হয়। এই লাইনের অর্থগুলো বুঝতে পারছো? একটু আমাকে জানায়ও। এগুলো বুঝতে পারছো? একটু কথা বলো।
জি স্যার।
আচ্ছা, এবার উপযোগ নিম্নোক্ত বিষয়ের উপর গুরুত্ব আলোচনা করে। এক নাম্বার, উপযোগের সাথে নৈতিকতার কোনো সম্পর্ক নেই, এটা মনে রাখবা। অর্থাৎ কোনো দ্রব্য ভালো বা মন্দ যাই হোক, তা যদি কোনো মানুষের অভাব পূরণ করতে পারে, তাহলেই বুঝতে হবে যে তার উপযোগ আছে। যেমন মাদক দ্রব্য, এটা ক্ষতিকর, ক্ষতিকর হলেও যেহেতু এটি কোনো না কোনো মানুষের অভাব পূরণ করে, সেহেতু এটি একটি উপযোগ। আসলে একটা খাবার ভালো না খারাপ সেই দিকটা বিবেচনা না করে বিবেচনা করতে হবে এই খাবারটা কার প্রয়োজন, কার এই খাবারের অভাব রয়েছে। যদি এই খাবারটা দিয়ে তাকে অভাব মুক্ত করা যায়, এই খাবারটা যদি খারাপও হয়, পচাও হয়, বাসিও হয়, তাহলে এই খাবারটাই তখন উপযোগ হিসেবে কাজ করবে। কথা কি বুঝছো? কথা বইলো। উপযোগটা কিন্তু এরকমই, যেমন যে মদ, গাঁজা, হেরোইন, এগুলো কিন্তু খাবারের জিনিস না, এগুলো হচ্ছে কি মানুষের অনৈতিক কর্মকাণ্ড। মদ, গাঁজা, হেরোইন আমরা কেউ খাই? কেউ খাই না। কিন্তু যদি একটা মানুষের মদ খেতে ইচ্ছা হয়, গাঁজা খেতে ইচ্ছা হয়, ফেন্সিডিল খেতে ইচ্ছা হয়, এটা একটা তার অভাব, এটা খাইতে হবে তার। তো এখন এই মদ, গাঁজা, ফেন্সিডিল যদি কোনো মানুষের এই চাহিদা, চাহিদা বলতে অভাবের আকর্ষণ যেটা, অভাব যেটা, সেটা যদি পূরণ করে, এটা খারাপ খাবার হওয়া সত্ত্বেও এটা একটা উপযোগ হয়ে যাবে। তো অর্থনীতিতে উপযোগের সাথে এই যে নৈতিকতার সম্পর্কটা নাই। অর্থনীতি বলবে না যে সবসময় ভালো খাবারই হচ্ছে উপযোগ, খারাপ খাবারও এখানে উপযোগ হিসেবে কাজ করে। এই জন্য বলতেছে উপযোগের সাথে নৈতিকতার কোনো সম্পর্ক নাই। খাবার একটা হইলেই হয়েছে, সে ভালো হোক আর খারাপ হোক, মানুষের অভাব পূরণ করতে পারলেই সে উপযোগ হিসেবে কাজ করবে। কথাটা বুঝতে পারছো ক্লাসের সবাই? তোমাকে জানায়ও।
জি স্যার, বুঝতে পারছি।
Okay, thank you. এ মনে রাখবা। দুই নাম্বার, ভোক্তার রুচি, অভ্যাস, আয় প্রভৃতির পরিবর্তনের সাথে সাথে কোনো দ্রব্যের উপযোগেরও পরিবর্তন ঘটে। মনে রাখবা, ব্যক্তির মানসিক অবস্থার উপর দ্রব্যের উপযোগ নির্ভর করে। পর্যায়গত উপযোগ ধারণায় এর সংখ্যাগত পরিমাপ সম্ভব নয়। চার নাম্বার, ভোক্তার কাছে কোনো দ্রব্যের পরিমাণ বা ভোগ বৃদ্ধির সাথে সাথে তার প্রাথমিক বা প্রান্তিক উপযোগ হ্রাস পায়। এটা আমরা আস্তে আস্তে বুঝবো। উপযোগের অনেকগুলো ধারণা আছে, অনেকগুলো পর্যায় আছে, সেগুলো আমরা আস্তে আস্তে ডিপলি আলোচনা করলে মোটামুটি আমরা এই উপযোগ সম্পর্কে বুঝতে পারবো। তো মোটামুটি আমরা এখানে চারটা যে পয়েন্ট পড়ছি, এখান থেকে তিনটা পয়েন্ট মুখস্থ করব। এক নাম্বারটা সহজ, দুই নাম্বারটা সহজ, তিন নাম্বারটা সহজ। তো এই তিনটা পয়েন্ট মুখস্থ থাকবে, এটাই তোমাদের বাড়ি কাজ থাকবে। তো একটু আমাকে জানাইও যে যতটুকু আলোচনা করলাম বুঝতে পারলা কিনা, একটু কথা বললো, রেসপন্স করো।
জি স্যার, বুঝতে পারছি।
তো আজকের আমাদের হ্যাঁ আজকের আমাদের যে ফার্স্ট ক্লাসটা হলো এই দ্বিতীয় অধ্যায়ের, এই ফার্স্ট ক্লাসটা আমরা এখানেই কমপ্লিট করতেছি।